এত ভেবে কি হবে, ভেবে কে করেছে কি কবে, ভাবছি না আর যা হবে হবার। এতদিন পারিনি জানো তো আমি এমনই, বলতে চাই আজ এখনই বলে দি। ভালোবাসি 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 ভালোবাসি। চুপ করে থেকো না, কিছু তো বলো হ্যাঁ অথবা না। হ্যাঁ যদি হয় হবে, না যদি হয় তবে কিচ্ছু বলো না। তুমি ভেবো না ভাঙবে না বন্ধুত্বটা, হ্যাঁ যদি হয় হবে, না যদি হয় তবে কিছু বলো না। ভালোবাসি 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 ভালোবাসি, এটুকু শুধু বলার। ভালোবাসি তুমি শুনে নাও না, ভালোবাসি ফিরিয়ে দিও না, ভালোবাসি। ও এক পায়ে নুপুর তোমার অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি, আমার ছোট তরি বলো যাবে কি? এক পায়ে নুপুর তোমার অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি, আমার ছোট তরি বলো যাবে কি? বলবো না আকাশের চাঁদ এনে দেব, বলবো না তুমি রাজকন্যা, শুধু জিজ্ঞেস করি দেবে কি পারি হোক, শুধু জিজ্ঞেস করি দেবে কি পারি হোক যত ঝড় বন্যায়, আমার ছোট তরি বলো যাবে কি? বলবো না আকাশের চাঁদ এনে দেব, বলবো না তুমি রাজকন্যা, শুধু জিজ্ঞেস করি দেবে কি পারি হোক যত ঝড় বন্যায়, আমার ছোট তরি বলো যাবে কি?
চাঁদের আলো যদি ভালো লাগে কালো হয়ে যায় ঝাপসা। আমার এ তরি যদি চলে যায় ফিরে আর আসবে না। যত ভালোবাসি তারে দূরে রয়ে যাবে তা কি তুমি জানো না। এক পায়ে নুপুর তোমার অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি। আমার ছোট তরি বলো যাবে কি? আমার ছোট তরি বলো যাবে কি?